তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা সকলের? আমি স্ক্রিনে চলে আসলাম। তো বন্ধুরা, আজকের ওয়েবসাইটে সাইটটিতে আসার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখবেন কমেন্ট, কমেন্টের মধ্যে এখানে প্রথমে একটি লিঙ্ক থাকবে, ঠিক আছে, সেখানে একটি ক্লিক করে দিবেন। তো দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে নিয়ে যাবে কাঙ্ক্ষিত ওয়েবসাইটে। কোথায় নিয়ে যাবে আপনাকে দেখাচ্ছি। সো এখানে আপনাকে নিয়ে যাবে। যাওয়ার পর আপনাকে কী কাজ করতে হবে, প্রথমে আপনার নামটি লিখতে হবে। হ্যাঁ, যে কোনো একটি নাম লিখে নেবেন, আপনার নামটি লিখে নেবেন, নাম লিখে নিলেন। তারপরে ইউজার নেম নিয়ে নেবেন। ইউজার নেমটা হলো মূলত নামের সঙ্গে কয়েকটা সংখ্যা। তো আমি নাম দিয়ে দিচ্ছি প্রথমে, ছোট হাতের অক্ষর দিবেন, দিয়ে কয়েকটা সংখ্যা দিয়ে নেবেন। ওকে, কয়েকটা সংখ্যা দিয়ে নিচ্ছি। তারপরে ইমেল অ্যাড্রেস একটি দিবেন, আপনার যে বর্তমান ইমেল অ্যাড্রেসটি আছে সেই ইমেল অ্যাড্রেসটি দিয়ে নেবেন, যে ইমেল অ্যাড্রেসটা দিয়ে আপনি কাজ করেন, একটি আছে এক কথায় আমি দিয়ে নিচ্ছি। সো বন্ধুরা, ইমেল অ্যাড্রেসটি দিয়ে দেওয়া হলে এখানে কান্ট্রি দেখতে পারবেন। এই কান্ট্রির মধ্যে ক্লিক করে আপনি যে কান্ট্রিতে থাকেন সে কান্ট্রিতে সিলেক্ট করবেন। যদি ইন্ডিয়া হয়ে থাকে তাহলে এখান থেকে ইন্ডিয়াটি ক্লিক করবেন, আর যদি ইন্ডিয়া না হয়ে থাকেন, আমি যেহেতু বাংলাদেশি তো আমি বাংলাদেশটাকে খুঁজে বের করবো এবং বাংলাদেশি দিয়ে দেবো। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছেন সবার উপরে বাংলাদেশ, এখানে ক্লিক করে দিলাম, বাংলাদেশ দিয়ে দিলাম। তারপর একটি পাসওয়ার্ড দিতে হবে। এই বলে রাখি, এই পাসওয়ার্ডটা আপনার এরকম হতে হবে, মনে করেন এখানকার এবং এখানকার, মানে একেবারে এই দুইটা পাসওয়ার্ড একদম ইয়ে হতে হবে, মানে সেম টু সেম হতে হবে। তো আমি আমার পাসওয়ার্ড লিখছি। পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে দেখবেন এখানে I am not a robot, এখানে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পর একটু ওয়েট করবে, দেখবেন কি লেখা আছে, এখানে লিখছে কার্ডস। তো এখানে কার্ডস কোনটা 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 সেটাকে সিলেক্ট করে দিবেন। তো এখানে এই যে কার্ড দেখতে পাচ্ছি, এই যে কার্ড দেখতে পাচ্ছি, সেগুলোকে ক্লিক করে দেবো, দিয়ে এটাকে ভেরিফাই করে নেব। দেন এখানে আমরা কার পাচ্ছি না, তো এখানে ভেরিফাই যে অপশন আছে এখানে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এটা ভেরিফাই হয়ে গেল। তারপরে এখানে I এগ্রিতে ক্লিক করে এখানে রেজিস্ট্রেশন নাও হয়ে ক্লিক করে দিবেন। সো বন্ধুরা, দেওয়ার সাথে সাথে দেখেন আমাদের এই কাজটি কমপ্লিট হয়ে গিয়েছে। সো এখন আমাদের যে কাজটি করতে হবে সেটা হলো, দেখেন একদম সহজ সহজ কাজ। এই কাজটি করলে আপনি পাবেন এক টাকা, এই কাজটি করলে পাবেন ষাট টাকা, এই কাজটি করলে পাবেন পাঁচ টাকা, এই কাজটি করতে পারবেন চার টাকা, এই কাজটি করতে পারবেন চার টাকা। তো এইভাবে এইভাবে আসলে আপনি আসলে টাকাটা ইনকাম করতে পারেন।
হ্যালো বন্ধুরা, দেখেন আমরা কিভাবে টাস্কগুলো পূর্ণ করি। হ্যাঁ ঠিক আছে, তো দেখেন আমি ছোট্ট একটি কাজ করে আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে যে টেলিগ্রামে জয়েন, এই যে এই কাজটি করব, তো এখানে একটি ক্লিক করলাম। ভালোভাবে পড়ে নেবেন আগে, শুরু দিয়ে যে লেখা আছে টেলিগ্রামে জয়েন করুন, ঠিক আছে। তারপরে এগুলো পড়ার দরকার নাই। এই যেখান থেকে নিয়ে আমরা আপনাদের সাথে ভালো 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 কিছু শেয়ার করার টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে, তাই সবাই জয়েন করে থাকুন। প্রথম পোস্টে একটা রিয়েক্ট দিবেন, ধন্যবাদ। তো এখানে কি করবেন, আপনি যে লিঙ্কটা দেখতে পারতেছেন এই লিঙ্কে একটু ক্লিক করে যাবেন। আচ্ছা, নিচে আর একটু পড়ে নেবেন।
রিকোয়ারিড জব প্রুফ, এই রিকোয়ারিডটা অবশ্যই পড়ে নেবেন। এক নম্বর দিছে কি, লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে প্রথম পোস্টে একটি রিয়েক্ট দিয়ে তার ছবি দিবেন, বুঝতে পারছেন? এটা বলছে একটা। দ্বিতীয়, চ্যানেলে জয়েন করে স্ক্রিনশট দিন, এটা চ্যানেলে জয়েন করে স্ক্রিনশট দিতে হবে। আর এটা হলো লিঙ্কে ক্লিক করে প্রথম পোস্টে, প্রথম পোস্টে হ্যাঁ একটি রিয়েকশন দিতে হবে। আমরা এই লিঙ্কে চলে যাবো, যেখানে লিঙ্ক দেখতে পারতেছেন এইখানে একটি ক্লিক করে দেবো। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদেরকে টেলিগ্রামে নিয়ে যাবে। একটু ওয়েট করেন, এই যে দেখতে পারতেছেন আমাদের টেলিগ্রামে চলে আসছে, এই যে টেলিগ্রামে চলে আসছে। তো এই যেখানে একটা জয়েন হইতে হবে, জয়েন হয়ে একটা স্ক্রিনশট দিতে হবে। তো জয়েন হলাম, এই যে জয়েন হয়ে গেছি, এখানে একটা স্ক্রিনশট নেব। এই যে স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা আবার একটা প্রথম যে কমেন্টটা আছে, প্রথম যে ইয়েটা আছে, এই যে এটা, এটা এই যে হ্যাঁ, এটার মধ্যে একটা রিয়েক্ট দিতে হবে। রিয়েক্ট মানে মনে করেন যে লাইক হতে পারে, যে কোনো একটা কিছু হইতে পারে। তো আমরা একটা রিয়েক্ট দিয়ে দিচ্ছি, এই লাইকটা ধরেন দিয়ে দিচ্ছি, হ্যাঁ দিয়ে নিলাম। দিয়ে এখানে একটা স্ক্রিনশট নিতে হবে। শেষ, আমাদের কাজ শেষ। তো বন্ধুরা দেখেন আমরা আবার কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনে মানে কাঙ্ক্ষিত চলে যাচ্ছি, যে যে আমাদের এই সাইটটা। তো এখানে আসার পর এখন যে কাজটা করতে হবে, এই যে দেখেন লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে প্রথম পোস্টে একটি রিয়েক্ট দিন, তার ছবি দিন। তাহলে রিয়েক্ট দিছি যে এই ছবিটা কি আপলোড করে দিতে হবে। এখানে ক্লিক করে আপনার মিডিয়া থেকে এই যে দেখতে পারতেছেন মিডিয়া থেকে যে প্রথম যেটা নিলাম, প্রথম যেটা দেখা যাচ্ছে এটা মানে দ্বিতীয়বার নিচ্ছি। এই যে সময়টা দেখা যাচ্ছে ছেচল্লিশ, আসলে সময় ইয়ে দেখা যাচ্ছে না। তারপর এটা আমি অন করে দেখি যে আসলে কোন পিকচারটা এটা। এখানে ক্লিক দিয়ে অন করে দেখতেছি, এই যে রিয়েক্ট দিছি এটার পিকচার, রিয়েকশন দিছি এটার পিকচার। তাহলে প্রথমে রিয়েকশনেরটা চাইছে, তো এটা আমি দিয়ে দেবো, এই যে এটা দিয়ে দিলাম। রিয়েকশনেরটা দেওয়া হয়ে গেলে পরবর্তী চ্যানেলে জয়েন করে স্ক্রিনশট দিন, এখানে একটা ক্লিক করে চ্যানেলে যে জয়েন হচ্ছে সেটা দিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, ভালোভাবে দেখেন আর কাজ করবেন, হ্যাঁ পেমেন্ট পাবেন অবশ্যই। এই দেখেন এটা দেওয়া হয়ে গিয়েছে আমার। এখন আর কিছু করার কাজ নেই। এখানে সাবমিট যে অপশনটা আছে এখানে একটি ক্লিক করে দিবেন, সাবমিটটা। একটু ওয়েট করবেন, এই যে নেটের প্রবলেম। এই দেখেন আমি এটা কাজ যে সাকসেসফুলি, এখানে যদি দেখেন যে ওয়ার্ক সাবমিট সাকসেসফুলি চলে গিয়েছে। তো বন্ধুরা আসলে এইভাবে আপনি টাস্কগুলো পূর্ণ করবেন। আর আমি দেখাচ্ছি যে আসলে এই যে এখানে থ্রি বার থ্রি ডট আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করে যে আপনি কি কি কাজ মানে করছেন, এখানে যে কমপ্লিটেড জবস, এখানে ক্লিক করবেন। এই যে দেখতে পারতেছেন ডেট তারিখ দেখাচ্ছে, পঁচিশ সেকেন্ড আগে, সাত ঘন্টা আগে, আট ঘন্টা আগে, হ্যাঁ এগুলো কাজ করা হয়েছে। আর এখানে দেখতে পারতেছেন যে এই যে পেন্ডিং দেখাচ্ছে, ঠিক আছে বন্ধুরা, স্ট্যাটাস পেন্ডিং, not satisfied, আচ্ছা যাই হোক পেন্ডিং পেন্ডিং। এরা যখন দেখবে দেখবে যে না আসলে কাজটা হয়ে গেছে, তো এরা পেমেন্ট করে দিবে। ওকে বন্ধুরা, তো বন্ধুরা চলো আমরা একটু ব্যাকে আসি। এখান থেকে মনে করেন যে আপনাকে আরও কিছু জিনিস দেখায় দিই। ধরেন উইথড্র, এখানে একটু ক্লিক করে দিবেন। যদি যখন আপনার এই জায়গায় আর্নেড, এই জায়গার মধ্যে আপনার মনে করেন যে মোটামুটি এক ডলার হয়ে যাবে, একশো টাকার মতো হয়ে যাবে, রিসিভ একটা নাম্বার দিয়ে দিবেন, দিয়ে এখানে উইথড্র অ্যামাউন্ট মনে করেন এক ডলার হয়ে গেছে, এক ডলার দিবেন, দিয়ে এখানে এক একশো ওয়ান পয়েন্ট হান্ড্রেড মানে দশ টাকা, একশো দশ টাকা, ঠিক আছে বন্ধুরা, একশো দশ টাকা হলে আপনি এখান থেকে উইথড্র নিতে পারতেছেন। দিয়ে এখানে আপনার নাম্বারটি দিয়ে এখানে সাবমিট করলে এখানে পেমেন্ট চলে যাবে। এই এই সাইটটা কোনো ধরনের আপনার সমস্যা ছাড়া আপনার আর্নগুলা দিচ্ছে। তো যারা যারা এখনও জয়েন হন নাই অবশ্যই জয়েন হয়ে নেবেন। আর যদি কোনো সমস্যা হয় আমাকে জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।